আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি চৌগাছার গরুরহাট। এটি একটি ঐতিহাসিক গরুরহাট। হাট সপ্তাহে 2 দিন বসে, প্রতি শুক্রবার ও সোমবার। দর্শক, আজ রোজ শুক্রবার এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। এখানে সকল প্রকার সকল জাতের গরু পাবেন। সুপ্রিয় দর্শক, এই পর্বে আপনাদেরকে কিছু মাংস দাঁড় করানোর জন্য 2 মাস, 3 মাস, 4 মাসের প্রজেক্টে মোটা তাজাকরণের বিভিন্ন জাতের, যেমন দেশি, কুরাস, সিন্ধি, সাইওয়াল জাতের গাভী গরু দেখাবো, শুকনো গরু কত টাকা দাম চাচ্ছে, কত টাকায় বিক্রি চলছে, সেই সকল তথ্য দিব চৌগাছার গরুর হাট থেকে। আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা লাল গরু। ভাই কেমন আছেন? ভালো আছেন। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজারটা ভালো না,
বাজার ভালো না, এর কারণ কি মূলত?
চারিদিকে বন্যা টন্যা হচ্ছে।
আচ্ছা, বন্যার কারণে বাজার খারাপ। এটা কয় দাঁত? 4 দাঁত। আপনারা শুনলেন দর্শক, বলতেছে বন্যার কারণে বাজার খারাপ। 4 দাঁতের একটা গরু, জাতে কি
আরে ভাই বাস যাচ্ছে 8,000 লসে একটা বেচলাম, 8,000 লসে একটা বেচলাম।
8,000? এ ভাই, এ তো সবাই বলে লসে বেচেছি, দিন শেষে দেখা যায় সব লাভ।
ওই একজন ওই যে গল্প করছে ওখানে কাঁদছে, 25,000 লসে বেচেছে।
কানছে, কানতেছে বলতেছে দর্শক, কানতেছে, আপনারা শুনতে পেলেন।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা জাতে কি?
ওই দেশি
দেশি। চাচ্ছেন কত?
45,
কিনা বেচা
ওই 38 হলে বেচবো।
38। আপনারা শুনলেন দর্শক, 38 হলে বিক্রি হবে। চৌগাছার হাটে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, মাংস দাঁড় করানোর জন্য গরু আপনাদেরকে দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে মাংস দাঁড় করানোর জন্য শুকনো গাই 2 থেকে 3 মাসের প্রজেক্ট করা হয়। এই গরুগুলো যখন কিনবেন দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। কি কাকা, মন খারাপ?
বেচা কিনা নেই, তার মন না খারাপ হয়ে কি হয়?
বেচা কিনা নেই। কয়টা নেটছেন?
4।
4টা। বিক্রি করলেন কয়টা?
একটাও না।
একটাও বিক্রি হয়নি। এটা কয় দাঁত?
এটা 6টা।
6 দাঁত। শুনলেন দর্শক, একটাও বিক্রি হয়নি সকাল থেকে। 6 দাঁতের গরু মাংস দাঁড় করানো। চাচ্ছেন কত?
চাচ্ছে 53,
53 চাওয়া। কিনা বেচা নিয়ে
46।
46। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 46 হলে বিক্রি হবে, 53 চাচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাটে। সামনে আরেকটা, কি হচ্ছে না?
40,000 দাম আছে মোট।
40,000 হচ্ছে। এটা কয় দাঁত?
এটা হ্যাঁ 4 দাঁত।
কয় দাঁত? 4 দাঁতের গরু দর্শক, 4 দাঁতের গরু বলতেছে 40,000 মোটে দাম হচ্ছে। আপনি মূলত চাচ্ছেন কত?
চাইছি 52, 45 হলে বেঁচে দেবো।
45 হলে বিক্রি করবেন। তারপরও তো যখন টাকা দিবে কিছু তো 19-20 হবে।
হ্যাঁ হবে।
তার মানে যখন দর্শক এই গরুটা বেচা বিক্রি হবে 42-43-এ বেচা বিক্রি হবে। চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে প্রচুর আমদানি হয়েছে, আপনারা চাইলে আসতে পারেন। বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে দর্শক। হাসিল গরু প্রতি 500 টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু কেনে তার জন্য হাসিল কম আছে দর্শক। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে মাংস দাঁড় করানোর উপযোগী গাভী গরু। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
আছে বেশি মোটামুটি, বেশি একটা ভালো না।
বেশি একটা ভালো না, এর কারণ কি মূলত?
মূলত আবহাওয়া বেশি ভালো না, বৃষ্টি বাদলের দিন, আবহাওয়া জনিত কারণে।
আবহাওয়াজনিত কারণে। আবহাওয়াজনিত কারণে দর্শক বাজার বেশি ভালো না। চৌগাছার হাটে প্রচুর আমদানি গরুর। এটা কয় দাঁত?
এটা দিতে সারা,
তাইতে সারা দর্শক আপনারা শুনলেন, 8 দাঁতের একটা গরু দেখতে পাচ্ছেন, টোটাল স্ট্রাকচার, মাংস দাঁড় করানোর উপযোগী। এইগুলো মূলত কত মাসের প্রজেক্ট করা হয় ভাই?
এটা প্রজেক্ট করা হয় 3 মাস 2 মাস।
2 থেকে 3 মাস বলতেছে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন, যখন কিনবেন দেখবেন, দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। চৌগাছার গরুর হাট থেকে আপনি মূলত চাচ্ছেন কত?
আমি চাচ্ছি এটা 800
এটা আপনার চাওয়া দাম।
চাওয়া দাম। এটা গরু নিয়ে আসছি 3টা।
কয়টা নেসছেন গরু? 3টা। আর দুইটা কই?
জি, আর দুটা এই যে আর একটা আছে সাদাটা, হ্যাঁ, আর একটা বিক্রি করছি।
আর দুইটা কই? ও সাদাটাও আপনার, আর একটা বিক্রি করছেন। সাদাটা কয় দাঁত?
সাদাটাও দিতে সারা।
সাদাটাও দিতে সারা দর্শক 8 দাঁত। আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন সাদাটাও 8 দাঁত। এটা তো দেশাল, সাদাটা তো দেশাল।
কি সাদাটা দেশি, ওইটা চাচ্ছি হলো 55।
চাচ্ছেন কত? আর কিনা বেচা নিয়ে
কেনা বেনা নিয়ে হয়তো 50 হলে বেশি ফেলবো।
50। আপনারা শুনলেন দর্শক, বলতেছে 50। আপনারা যখন কিনবেন দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। আর এইটা কত হলে বিক্রি করবেন?
এটা 60,000 হলে বিক্রি।
60,000 হলে বিক্রি করবেন।
হ্যাঁ।
শুনলেন দর্শক, 60 হলে বিক্রি করবে দর্শক। আপনাদেরকে দেখাচ্ছি চৌগাছার গরুর হাট থেকে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। চাইলে আসতে পারেন যশোর জেলা, এখানে প্রচুর গরুর আমদানি হয়, বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে 3টা গরু দর্শক, গাভী গরু দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে দর্শক চৌগাছার হাট থেকে।
দামে 3000। এই গোটা আমার কত পড়বে বাড়ি গেলে?
কাকা ভালো আছে? কি অবস্থা বাজারে?
বাজার ভালো না,
বাজার ভালো না, কেনা বেচা নেই। কয়টা গরু? তিনটা। একটা বিক্রি করতে পারেননি? একটাও বিক্রি করতে পারিনি দর্শক। 3টা গরু আপনারা দেখতে পাচ্ছেন, 3টা গরুই রয়েছে। এই যে সাদা গরুটা দাঁতে কয়টা? 4 দাঁত। কি জাতের গরু? দেশি। চাচ্ছেন কত? চাচ্ছেন কত? 48। আপনারা শুনলেন দর্শক, দেশাল জাতের একটা গরু 48 চাচ্ছে, 48। আর কিনা বেচা 45। আর লালটা কয় দাঁত? কত চাচ্ছেন? 52। দর্শক লালটা কানি চাও, আপনারা দেখতে পাচ্ছেন 8 দাঁতের গরু, 52 চাচ্ছে, 52 চাচ্ছে দর্শক লালটা। আপনাদেরকে দেখাচ্ছি। কত হলে হবে কাকা লালটা? কত হলে হবে? হয় 48।
লালটা 48।
আর এই যে কালোটা কয় দাঁত?
ও কানে 6 দাঁত।
কত চাচ্ছেন?
তো 70
70। আপনারা শুনলেন দর্শক, কালোটা 70 চাচ্ছে, কিনা বেচা
হয়তো 65 66।
65 66, 65 66 বিক্রি হবে দর্শক, 65 66। আপনাদেরকে দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি দর্শক, যশোর জেলা চৌগাছার হাটে। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি কাদার মধ্যে এইদিকে একটা গরু।
গরু এক কানো খুব সুন্দর আছে ভাই।
তো ভাই কেমন আছেন? খুব সুন্দর আছেন। বাজার পরিস্থিতি কেমন?
পাঁচটা নিয়ে এলাম, তিনটে বেঁচেছি, দুটোরই ভাই।
আলহামদুলিল্লাহ। এটা কয় দাঁত?
এটা দুই দাঁত।
2 দাঁত। শুনলেন দর্শক, 2 দাঁতের গরু, 2 দাঁতের তো দেশি।
জি, দাম চাচ্ছে ভাই 56,
চাচ্ছেন কত? 56 আপনার চাওয়া দাম, কিনা বেচা নিয়ে
52 হলে ব্যস্ত।
52। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 56 চাচ্ছে, 56, 52 হলে বিক্রি হবে 52। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, দেখা দেখি দরদাম চলছে চৌগাছার হাটে, যশোর জেলা।
কথা এটা
সামনে আর একটা মাংস দাঁড় করানোর জন্য গরু। ভালো আছেন? এটা কয় দাঁত ভাই?
সমান বয়স।
সমান বয়সের গরু, আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন দর্শক, সমান বয়সের গরু। কিনা গরু না বাসার গরু?
কিনা গরু ভাই,
কিনা গরু। বাজার পরিস্থিতি কেমন?
ভালো না ভাই?
বাজার পরিস্থিতি ভালো না দর্শক, কিনা গরু। শুনতে পেলেন আপনারা, দেখতে পাচ্ছেন গরুটা। এটা মূলত আপনি চাচ্ছেন কত?
52,000।
52,000 চাচ্ছেন। আর কিনা বেচা
কিনা বয়স 46 47 দিয়ে দেবো।
46। শুনলেন দর্শক, এই যে গরুটা 46 হলে মূলত বিক্রি করবে, 46। দেখাচ্ছি দর্শক, দর দাম জানাচ্ছি। মাংস দাঁড় করানোর উপযোগী গরু।